আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু সুইস কটনের ড্রেস নিয়ে। আজকের ড্রেসটা কিন্তু আমি আপনাদের খুব সুন্দর করে দেখাবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কিভাবে তৈরি করি সেটা দেখানোর জন্য। কিছু কিছু ড্রেস আছে আপুরা, আপনারা অবশ্যই মিলান কার সাথে যে রেডিমেড ড্রেস আমরা অনেক কিনি। কিছু ড্রেস রেডিমেড ড্রেস আপনারা এই ধরনের ড্রেস কিনতে গেলে আপনাদের গলার এই ডিজাইনগুলা এরকম সুন্দর থাকবে না, আর এইরকম কট পাইপিং দিবে না, এইরকম সেলাই পাবেন না। আর এই যে দেখেন ড্রেসের আমাদের যে কট পাইপিংটা এইখানে যে আমরা এই যে ভাঁজ করে দিয়েছি এরকম থাকবে না, ওভারলক থাকবে না। তারপরে আপনার এই যে আমাদের সাইডের যে এই যে সেলাইটা, এটা দেখেন আমরা লক করে দিয়েছি, যেটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই। অল ওভার কট পাইপিং, কট পাইপিং কোনো কুচকানো নাই, যে দেখেন একদম ঢালাও সুন্দর সোজা হয়ে রয়েছে। কারণ এই কট পাইপিংয়ের ভিতরে যে একটা সুতা আছে, যে সেটা আমরা সারা রাত পানির ভিতরে ভিজায় রাখি, তারপরে আমরা কাপড় দিয়ে কট পাইপিং তৈরি করি। আর আমাদের নেক পোষণগুলো দেখেন একদম অ্যাকুরেট, আর সাইজগুলো যখন আপনি সাইজ অ্যাকুরেট সাইজ বলতে পারবেন, তাহলে আপনার জামাটা গায়ে দেওয়ার সাথে সাথে খুব সুন্দর ফিটিং হয়ে যাবে। এর সাথে দেখাবো আমরা খুব সুন্দর একটা সালোয়ার, এটার বিশ্লেষণও আপনাদের করে দিচ্ছি। এই যে দেখেন এই হিপের জায়গাটায় আপনারা কোনো রেডি ড্রেসে এইরকম চওড়া পাবেন না, এইরকম বড় একটা কলি পাবেন না। আর আপনারা এইরকম ম্যাচিং সুতা দিয়ে কোনো ওভারলক পাবেন না, ওভারলক পাবেনই না বলতে গেলে। আর যদিও পান ছেঁড়া বেড়া, মানে কি খুব বাজে একটা অবস্থানের মধ্যে থাকবে। এই দেখেন যে কোনো হেলদি আপুরা আপনারা ক্যারি করতে পারবেন খুব ইজিলি। অনেক আপুরা বলেন যে আমরা রেডি ড্রেস নেব না, কারণ সালোয়ার পরা যায় না, ছিঁড়ে যায়। Trikonna একমাত্র আপনাদেরকে উপহার হিসেবে দিবে এত সুন্দর কোয়ালিটি, 100-এ 100। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা আমাদের ড্রেস তৈরি করে থাকি, আর যত্ন আর ভালোবাসার সাথে ড্রেসটা তৈরি করে আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করি। যেখানে যত্ন ভালোবাসা আছে সেখানে শান্তি আছে। একটা ড্রেস যদি আপনি যত্ন বা ভালোবাসা সহ আপনারা নিতে পারেন, তাহলে সেই ড্রেসটা পরেও আত্মা এবং মন শান্তিতে ভরে যাবে। এটা ছিল একটা ম্যাজেন্ডা বা জাম কালার, যেটাই বলেন না কেন, জুংলি প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেসের বিশ্লেষণ করে দিলাম। এখন শুধু আমি বাকি ড্রেসগুলো দেখাবো, আপুরা আমাদের সাথে থাকবেন। 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। খুব সুন্দর একটা অলিভ কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। আবার একটু একটু হলুদের বাইফও আসে, কিন্তু খুব সুন্দর। ড্রেসটা এত সুন্দর কালারফুল আর নামাজি দোপাট্টা অসাধারণ। যে কোনো বয়স বা যে কোনো রঙের আপুরা পরেন না কেন খুবই সুন্দর লাগবে। আমার তো হলুদ দেখলে অনেক মনটা একদম কি বলবো, হলুদের জন্য আমি পাগল। এটা যদিও হলুদ না, একটু অলিভ অলিভ কালার, তো এই মাল্টি কালারের ফ্লাওয়ার আছে। তো এটা ছিল একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আর এইটা হচ্ছে দেখেন সেই লেভেলের সুন্দর, একই ডিজাইনের মধ্যে কালারটা হবে একটু কি বলে এটাকে বলে হচ্ছে কি বলবো এই কালারটা ফিরোজা নাকি ডিপ গ্রিন, কোনটা যে বলবো বোঝা যাচ্ছে না। তো খুব সুন্দর এই কালারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই কালারটাও নিয়ে নিতে পারেন। ডিজাইন একই, অল ওভার কট পাইপিং, প্রাইস থাকবে 1600। 64টা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আমাদের ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 48, লং থাকবে 44 থেকে 45, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। ড্রেসের হাতা থাকবে ফুল হাতা। এই যে ডিটেলস বলে দিলাম, এইরকম ভাবে কেউ বলে দেবে না আপু, খুব সুন্দর করে বলে দিলাম আপনাদের ডিটেলসটা, আর খুব সুন্দর করে ড্রেসটাও দেখিয়ে দিলাম। এই হচ্ছে প্যান্টটা, সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন খুব সুন্দর, আর দোপাট্টাটাও পেয়ে যাবেন সেই সুন্দর। এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান তারা দ্রুত চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি শেয়ার আমাদের ত্রিকন্যার জন্য অনেক মঙ্গলজনক। তাই আপুরা দয়া করে আমাদের শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।